বন্ধুরা, এই মডার্ন যুগে মানুষের কাছে শুধুমাত্র দুটি চোখ নেই, বরং হাজার হাজার চোখ রয়েছে ক্যামেরার সাহায্যে। বর্তমান যুগে প্রত্যেকটি জায়গায় সিসিটিভি ক্যামেরা রয়েছে, যার ফলে পৃথিবীর এক প্রান্তে বসে অন্য প্রান্তের খবর এবং সেখানে কি ঘটছে সেই সম্পর্কে জানাটা বর্তমানে খুব সহজ হয়ে গিয়েছে। এই সকল ক্যামেরার সাহায্যে এমন কিছু ঘটনা রেকর্ড হয়ে যায় যেগুলি দেখার পর আমরা নিজের চোখের উপর বিশ্বাস করতে পারি না। বন্ধুরা, আজকের ভিডিওতে ক্যামেরাতে রেকর্ড হওয়া এমন কতগুলি আশ্চর্য রকমের ঘটনা দেখতে চলেছেন যা ইতিপূর্বে আপনি হয়তো কখনো দেখেননি। তাহলে ভূমিকার মধ্যে সময় নষ্ট না করে চলুন আজকের এপিসোড শুরু করা যাক। বন্ধুরা, ট্রেকিংয়ে ঘুরতে গিয়ে পাহাড়ের ঝর্ণাতে স্নান করাটা কমন ব্যাপার। ঠিক একই রকমের ঘটনা জাপানেও দেখতে পাওয়া যায়। তিনজন মেয়ে সুইমিং স্যুট পরে একটি নদীতে নেমে রিলস ভিডিও বানাচ্ছিল। তারপর ক্যামেরাতে এমন কিছু ঘটনা ধরা পড়ে যেটা দেখে আপনার বুক কেঁপে উঠবে। এই তিনজন মহিলা যখন জলে উল্টো হয়ে পড়ে যায় তখন ভিডিওতে চতুর্থ মেয়ের মুখ দেখতে পাওয়া যায়, তবে বাস্তবে এই চতুর্থ মেয়েটি সেখানে ছিল না। এই ভিডিওটি দেখার পর জাপানের কিছু মানুষের মতামত, কয়েক বছর আগে একটি যুবতী মহিলা এই নদীতে ডুবে মারা গিয়েছিল। এমনটা হতে পারে হয়তো ওই মেয়েটির আত্মা এখনও ওই নদীতে ঘুরে বেড়াচ্ছে। অপর পাশে কিছু মানুষ প্রেতাত্মার ব্যাপারটিকে সম্পূর্ণ খারিজ করে দিয়েছে, আর তাদের মতামত অনুসারে হতে পারে যে মাথাটি ভিডিওতে দেখতে পাওয়া যাচ্ছে এটা হয়তো তৃতীয় নম্বর মেয়েটির হাঁটু। তবে এ প্রসঙ্গে আপনার কি মতামত রয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। পেনসিলভেনিয়ার ইরি শহরে একটি ট্যাটু সেন্টারে ভয়াবহ ঘটনা রেকর্ড হয়। এই ভিডিও ফুটেজটি প্রথমবার দেখে প্রত্যেকটি মানুষ ডিপ চিন্তা ভাবনায় পড়েছে। আপনি যদি একটু ধৈর্য সহকারে দেখেন তাহলে আপনিও ভয় পেতে শুরু করবেন। একটি মহিলা ট্যাটু সেন্টারে ট্যাটু করতে গিয়েছিল, তারপর ট্যাটু আর্টিস্ট তার ট্রলির মধ্যে সমস্ত সামগ্রী নিয়ে ট্যাটু করার জন্য প্রস্তুতি নিচ্ছিল। তারপর দেখা যায় কোনো রকম এক্সটার্নাল ফোর্স ছাড়াই এই ট্রলিটি নিজে থেকেই সরে যাচ্ছে। এই ঘটনাটি দেখার পর অল্প পরিমাণে তারা আতঙ্কিত হয়। তারপর তারা দুজনে এদিক ওদিক দেখতে শুরু করে। তার পরের মুহূর্তে যে ঘটনাটি ক্যামেরায় রেকর্ড হয় সেটা দেখা মাত্রই এই দুই মহিলা ভয়ে চিৎকার করতে করতে বাইরে বেরিয়ে আসে। তাদের পাশে থাকা ডাইনিং টেবিলের চেয়ার নিজে থেকেই পিছনে সরে যাচ্ছে। ট্রলির নিচে চাকা ছিল বলে সেটি সরে গিয়েছিল, এটা মেনে নেওয়া যায়, কিন্তু চেয়ারের নিচে তো কোনো চাকা ছিল না, তাহলে চেয়ার কিভাবে নিজে থেকে সরে গেল? এই দৃশ্য প্রথমবার দেখে মনে হবে কোনো অদৃশ্য শক্তি পিছন থেকে এটিকে টানছে। এই ঘটনাটি দেখা মাত্রই দুই মহিলা ভয় পেয়ে বাইরে বেরিয়ে পড়ে। তবে এখন প্রশ্ন হলো, এটা কি সত্যি কোনো সুপার ন্যাচারাল অ্যাক্টিভিটি ছিল নাকি ভিউজ পাওয়ার জন্য কোনো রকমের স্ক্রিপ্টেড ভিডিও বানানো হয়েছিল? আপনার কি মতামত রয়েছে কমেন্টে জানিয়ে দেবেন। বন্ধুরা, সুনামি এতটা ডেঞ্জারাস হয়ে থাকে যার ফলে কয়েক নিমেষের মধ্যেই গোটা শহরকে ধ্বংস করে দিতে পারে। এখন একবার ইন্দোনেশিয়ার এই ভিডিও ফুটেজটি দেখুন। এখানে সমুদ্রের ধারে কিছু মানুষ ভাঙাচোরা ঝুপড়িতে বসবাস করত। তবে একদিন আবহাওয়া খারাপ হয়ে ওঠে আর সমুদ্র উত্তাল হয়ে যায়। আবহাওয়া খারাপ দেখে ঝুপড়িতে বসবাসকারী মানুষগুলি যে যার ঘর ছেড়ে অনেকটা দূরে পালিয়ে যায়। তারপর দেখতে পাওয়া যায় একটি বড় মাপের সুনামির ঢেউ আসে আর সেই সকল ঝুপড়িগুলিকে ভেঙে চুরমার করে দেয়। যদি আপনি একটু ধৈর্য সহকারে দেখেন তাহলে বুঝতে পারবেন যে সুনামির শক্তি এতটা বেশি ছিল যে ঘরের পাশে কয়েক কেজি ওজন বিশিষ্ট গাড়িকে পর্যন্ত ভাসিয়ে নিয়ে চলে যায়।
বন্ধুরা, সর্বদা চাইনিজ প্রোডাক্টগুলিকে বলা হয় সস্তার মাল রাস্তায়। এই ভিডিও ক্লিপটিতে দেখতে পাবেন চীনের নতুন রকেট লঞ্চার টেস্ট চলছে। শুরুর দিকে দেখতে পাওয়া যায় রকেটটি খুব দ্রুত গতিতে বাতাস ভেদ করে মহাশূন্যের দিকে ছুটে চলেছে। তবে কিছুটা উপরে ওঠার পর রকেটের অবস্থা খারাপ হয়ে যায়। রকেটের ইঞ্জিন কাজ করা বন্ধ করে দেয়, তারপর ইউটার্ন নিয়ে নিচের দিকে পড়তে শুরু করে। তবে এই রকেটটি নিচে পড়া মাত্রই খুব জোরে একটা বিস্ফোরণ ঘটে। প্রথমবার এই দৃশ্য দেখে মনে হবে কোনো নিউক্লিয়ার ব্লাস্ট হয়েছে। যদিও বা ওই দুর্ঘটনায় কারুর প্রাণ যায়নি, কারণ এটা শহর অঞ্চল ছেড়ে অনেকটা দূরে ফাঁকা স্থানে করা হয়েছিল। তবে যারা এই ঘটনাটি নিজে চোখে দেখেছে ওই ঘটনাস্থলে তাদের হৃদয় কেঁপে উঠেছিল। ভূত প্রেতের নাম করে কিছু মানুষ খুব ভালো অ্যাক্টিং করতে পারে। তবে এখন যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন তিনি সোশ্যাল মিডিয়াতে খুব ভাইরাল হয়েছেন, আর একবার কারুর গায়ে হাত দেওয়া মাত্রই তার রোগ ভালো করে দেওয়ার দাবি করেন। এখানে দেখতে পাবেন তার কয়েকজন টিম মেম্বার এক ব্যক্তিকে ধরে স্টেজের উপরে নিয়ে আসে, যার হাত পা একেবারে বেঁকে গিয়েছিল। তার মুখের আকৃতি দেখে মনে হবে সে হয়তো খুব খারাপ পরিস্থিতির মধ্যে রয়েছে। তারপর এই মহান ব্যক্তি তার মাথায় হাত রাখে আর কয়েক সেকেন্ডের মধ্যে ওই ব্যক্তি নিচে পড়ে যায়। এরপর অল্প কিছু সময় পর সে পুরোপুরি সুস্থ হয়ে উঠে দাঁড়ায়। আর ভিডিও শেষে দেখতে পাওয়া যায় এই ব্যক্তি উঠে দাঁড়িয়ে নাচতে শুরু করেছে। এই সকল কীর্তিকলাপ দেখে মাঝে মাঝে মনে হয় এবার হয়তো হসপিটালগুলি বন্ধ হয়ে যাবে। কিছু বড় বাজেটের সিনেমা তৈরি করার জন্য নিজস্ব সেট তৈরি করতে হয়, আর শুটিং শেষ হওয়ার পর সেই সেটগুলিকে ভেঙে জমির মালিকের জমি ফেরত দেওয়া হয়। এই ভিডিওতে দেখতে পাবেন উডেন ব্লকের সাহায্যে কয়েকতলা উঁচু বিল্ডিং তৈরি করা হয়েছিল, আর শুটিং শেষ হওয়ার পর হেলিকপ্টারের সাহায্যে এই বিল্ডিংটিতে আগুন ধরিয়ে দেওয়া হয়। তারপর কয়েক মিনিটের মধ্যে গোটা বিল্ডিংটিতে আগুন ধরে যায় আর নিমেষের মধ্যে ভেঙে নিচে পড়ে। এই ঘটনাটি প্রথমবার দেখে মনে হবে কোনো সত্যিকারের বিল্ডিংয়ে আগুন ধরে গিয়েছে। এখন একবার হৃদয় কাঁপানো এই ভিডিও ফুটেজগুলি দেখুন। একটি পরিবার তাদের ঘরের মধ্যে অদ্ভুত সব ভুতুড়ে ঘটনার অনুভূতি পায়। তারপর তারা প্রত্যেকটি রুমের মধ্যে সিসিটিভি ক্যামেরা লাগিয়ে দেয়। এখানে সিসিটিভি ক্যামেরায় এমন কিছু দৃশ্য রেকর্ড হয় যেগুলি একবার দেখার পর প্রেতাত্মার প্রতি বিশ্বাস করতে আপনি বাধ্য হবেন। এখানে দেখতে পাবেন একদিন এই মহিলা তার ছেলের সঙ্গে লিভিং রুমে বসেছিল, তখন হঠাৎ করে কেউ একজন বাইরে থেকে খুব জোরে জোরে দরজা ধাক্কা দেয় আর রুমে থাকা চেয়ার নিজে থেকেই গড়িয়ে যেতে শুরু করে। তারপর দেখা যায় কোনো একটি অদৃশ্য শক্তি এই মহিলার জামা ধরে টানছে। পরের দিনকে তার শিশু সন্তানের সামনে রাখা একটি খেলনা পুতুল নিজে থেকেই ভাসতে শুরু করে। তবে এই ঘটনাগুলি আসলেই কি সত্যি নাকি পুরোপুরি স্ক্রিপ্টেড সে সম্পর্কে আপনার কি মতামত রয়েছে অবশ্যই জানিয়ে দেবেন। কিছু মানুষের মধ্যে এমন কিছু ট্যালেন্ট রয়েছে যেটা হয়তো পাবলিকের কোনো কাজে আসে না, কিন্তু সেই জিনিসগুলি দেখতে অনেক ভালো লাগে। এখানে দেখতে পাবেন কয়েকজন বন্ধু মিলে পার্টি করছিল আর তাদের মধ্য থেকে একটি মহিলা হঠাৎ করে উঠে দাঁড়ায় আর তার হাতের মধ্যে ড্রিঙ্কসের বোতল নিয়ে নেয়। তারপর দেখা যায় ওই বোতল থেকে এক ফোঁটা করে ড্রিঙ্কস তার বন্ধুদের গ্লাসের মধ্যে দিচ্ছে। অনেকটা দূর থেকে এইভাবে ড্রিঙ্কস গ্লাসের মধ্যে ছুঁড়ে দেওয়ার দৃশ্য দেখে তার বন্ধুরাও একটা মুহূর্তের জন্য অবাক হয়ে যায় এবং তার এই কীর্তিকলাপ দেখে ইমপ্রেস হয়ে যায়। তবে এই মহিলার ট্যালেন্ট দেখে মনে হচ্ছে সে যদি কোনো বারে কাজ করত তাহলে কয়েক বছরের মধ্যেই কোটিপতি হয়ে যেত, আর তার ট্যালেন্ট দেখে মাতালরা হয়তো তাকে পয়সা দিয়ে যেত।
কিছুদিন আগে একটি family C C T V video footage share করে জানায় হয়তো তাদের ঘরের মধ্যে কোনো প্রেতাত্মা রয়েছে। সর্বপ্রথম ভিডিও ক্লিপে দেখতে পাবেন দরজা নিজে থেকেই বন্ধ হয়ে যাচ্ছে। তারপরের ভিডিও ক্লিপে দেখা যায় মেন দরজার কাছে কতগুলি স্ট্যাচু রাখা রয়েছে, তার মধ্য থেকে একটি স্ট্যাচু নিজে থেকেই নিচে পড়ে যাচ্ছে। আবার তৃতীয় ফুটেজে দেখতে পাবেন দরজা নিজে থেকেই খুলে যাচ্ছে, তবে দরজার পাশে একটি অদৃশ্য ছায়ার অনুভূতি পাওয়া যায়। এখানে দেখতে পাবেন দুইজন ব্যক্তি সুপারফাস্ট বোটের মধ্যে তাদের একটি লাইফ বোট ভালো করে বেঁধে নেয়, তারপর ওই বোটের মধ্যে বসে আনন্দ উপভোগ করছিল। তবে স্পিড বোট যখন বাঁক নেয় তখন একটি লাইফ বোট অপর একটি লাইফ বোটকে ডিগবাজি খায়। প্রথম দিকে এই দৃশ্য দেখে মনে হবে হয়তো উল্টে যাওয়া লাইফ বোটটির ব্যক্তি জলে পড়ে যাবে, তবে এখানে দেখতে পাওয়া যায় ওই ব্যক্তি একেবারে সুরক্ষিত অবস্থায় ছিল। এই ভিডিও ক্লিপটির প্রথমটা দেখে যতটা ভয় লাগবে, ভিডিও শেষটা দেখে কিন্তু মনে মনে তার থেকেও দ্বিগুণ হাসি পাবেন। বন্ধুরা, আমাদের আজকের ইন্টারেস্টিং এপিসোড এখান পর্যন্ত। ভিডিওটিকে একটি লাইক দিয়ে আপনার সকল আত্মীয় পরিজন এবং ফ্যামিলির মানুষকে শেয়ার করে দেবেন। নিচে কমেন্টে আপনাদের প্রত্যেকের মূল্যবান মতামতটি অবশ্যই লিখে দেবেন, আমি খুব গুরুত্ব সহকারে রিপ্লাই করে থাকি। আর আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে odvut knowledge চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অলে সেট করে নেবেন, যাতে করে ইউটিউব আমাদের প্রত্যেকটি নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে দেয় আপনার কাছে। সর্বশেষে thanks for watching.